পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবার্তের প্রভাবে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ উনিশে ডিসেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার দিকে ধেয়ে আসছে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে গভীর নিম্নচাপ, যার ফলে আবারও বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাড়বে তাপমাত্রা। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোথায় কেমন আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং বাংলায় কবে থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যেক দিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমে দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেব। তো সরাসরি আমরা চলে যাচ্ছি স্যাটেলাইট অর্থাৎ উপগ্রহ চিত্রে। তো এই মুহূর্তে দেখুন আজকে শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি এলাকার আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে, তবে বাকি জেলাগুলির ক্ষেত্রে কিন্তু আকাশ বেশ পরিষ্কার। এদিকে যদি আমরা একটু ভারতের বিভিন্ন রাজ্যের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকেই এদিকে উত্তরপ্রদেশ, তার সঙ্গে কিছুটা রয়েছে রাজস্থান, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশের একাংশ, গুজরাটের কিছু কিছু এলাকায় বেশ ঘন কুয়াশা রয়েছে। এদিকে এ সমস্ত এলাকায় কিন্তু ঘন কুয়াশা রয়েছে। জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং রাজস্থান সহ আশেপাশের এলাকায় ঘন কুয়াশা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার। তার মধ্যে ময়মনসিংহ, সিলেটের আকাশে সামান্য কুয়াশাচ্ছন্নতা রয়েছে এবং মেঘালয়, আসামে সামান্য কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি খুলনা, বরিশালের উপকূলীয় এলাকাতে সামান্য কুয়াশা রয়েছে। পশ্চিমের চব্বিশ পরগনা, মেদিনীপুরের উপকূলীয় এলাকাগুলিতে সামান্য কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাকি জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা দিকের অংশগুলি রয়েছে। এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, দিনাজপুরের আকাশ একেবারে পরিষ্কার। কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে বিহারের পাটনা সহ গয়া, দ্বারভাঙ্গা, ভাগলপুর এ সমস্ত এলাকাতেও আকাশ কিন্তু কুয়াশাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। উড়িষ্যার আকাশও পরিষ্কার। তো একই রকম আজকে সকাল থেকে আবহাওয়া রয়েছে। যেটুকু কুয়াশাচ্ছন্নতা রয়েছে সেটা কিন্তু বেলার দিকে গিয়ে দূরীভূত হওয়ার সম্ভাবনা। তবে বেলার দিকে গিয়ে কিছু কিছু এলাকায় আকাশে সামান্য মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে। আজকে শুক্রবার দুপুরের পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে কলকাতা, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা এলাকার আশে এই এলাকার আশেপাশের আকাশে কিন্তু সামান্য মেঘাচ্ছন্নতা হতে পারে, অর্থাৎ মেঘলা হতে পারে, পাতলা একটা মেঘের প্রভাব কিন্তু দেখা যেতে পারে আজকে দুপুরের পর থেকে। থেকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, তার সঙ্গে নদিয়ার একাংশে আকাশ কিন্তু মেঘাচ্ছন্নতা হতে পারে দুপুরের পরে। এবং এদিকে যদি আমরা দেখি বাংলাদেশের ক্ষেত্রে আজকে ঢাকা সহ খুলনা, বরিশাল এবং মেহেরপুরের আকাশে কিন্তু সামান্য মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে দুপুরের পরবর্তী সময়। যদিও খুব একটা মেঘলা আকাশ থাকবে না, মোটামুটি যাকে বলা হয় যে একটা হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। এটা কিন্তু দুপুরের পর থেকে এমন আবহাওয়া হতে পারে। মালদাতেও সামান্য কুয়াশাচ্ছন্নতা ও মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে, একটা ঘোলাটে ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে আজকে দুপুরের পরবর্তী সময় থেকে। তো এ রয়েছে মূলত বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। আজকে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আছে কি না আমরা একটু বৃষ্টি বজ্রমোডে আপনাদের দেখাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে সকাল থেকে সারাদিন কিন্তু আকাশে মেঘলা থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কোথাও নেই, উত্তরবঙ্গেও না, দক্ষিণবঙ্গেও না। আকাশে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাতাসে কিন্তু বেশ ড্রাই রয়েছে, অর্থাৎ শুকনো প্রকৃতি রয়েছে। উত্তরের হাওয়া ঢুকছে অবাধে। এই মুহূর্তে উত্তরের হাওয়া ঢোকার পথে কোনো রকম বাধা না থাকায় উত্তরের হাওয়া ঢুকে পড়ছে বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে সরাসরি একেবারে বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছে যাচ্ছে এই উত্তরের হাওয়া। ফলে আবহাওয়া এই মুহূর্তে ড্রাই অর্থাৎ শুকনো রয়েছে এবং ঠান্ডার আমেজ রয়েছে বটে, তবে খুব একটা কনকনে ঠান্ডা কিন্তু নেই, খুব একটা কনকনে ঠান্ডা নেই, তবে ঠান্ডা রয়েছে। এখনও সেই কনকনে ঠান্ডা বা শৈত্যপ্রবাহ এখনও কিন্তু শুরু হয়নি। তার কারণ হচ্ছে এখনও পশ্চিমী ঝঞ্ঝার তেমন কোনো প্রভাব নেই, যার ফলে কিন্তু খুব একটা ঠান্ডা হয় এখনও অনুভূত হচ্ছে না। আগামীকাল শনিবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। আগামীকাল শনিবার হতে হতে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন হবে, যে পরিবর্তন বাংলাতেও কিন্তু দেখা যাবে। আগামীকাল শনিবার একটা বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়বে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানায় যে পাহাড়ি এলাকা রয়েছে সেখানে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে দেখুন, পশ্চিমী ঝঞ্ঝা বড় আকারের একটি পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু ঢুকছে। এই পশ্চিমী ঝঞ্ঝা পরবর্তীতে বাংলার আবহাওয়াকে কি প্রভাবিত করতে চলেছে, কেমন প্রভাব ফেলবে বাংলার আবহাওয়াতে এই পশ্চিমী ঝঞ্ঝা অবশ্যই জানাবো, তো সঙ্গে থাকবেন। এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পাহাড়ে প্রবেশ করবে তখন কিন্তু একটি ঘূর্ণবর্ত পাকিস্তান সংলগ্ন এলাকায়, তার ফলে এই উত্তরের হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত হয়ে যাবে, ফলে উত্তরের হাওয়া আর নেমে আসতে পারবে না। সেভাবে ফলে তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে যেতে পারে আগামীকাল শনিবার থেকে। আগামীকাল শনিবার বা রবিবার থেকে তাপমাত্রা বেশ খানিকটা চড়চড়িয়ে বেড়ে যেতে পারে। ফলে মোটামুটি আগামী বাইশ তেইশ তারিখ পর্যন্ত তাপমাত্রার যে পারদ সেটা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। শীতের আমেজ বেশ খানিকটা ভাটা পড়তে চলেছে, ফলে শীতপ্রেমীদের জন্য রয়েছে দুঃসংবাদ বলাই যায়। তবে তারপরে কিন্তু আসছে কনকনে ঠান্ডা। কবে থেকে আবারও ঠান্ডা পড়বে সেটাও আপনাদের জানাবো।
এরই মাঝে বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না বাংলার সমতলে, তবে পাহাড়ে সামান্য ছিটেফোঁটা হালকা বৃষ্টি বা তুষারপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, গেজিং, গ্যাংটক এ সমস্ত একেবারে পাহাড়ে পার্বত্য এলাকাগুলিতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিছুটা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুব একটা কম বলে মনে হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে। যাই হোক, পাহাড়ে বৃষ্টি হোক বা না হোক, ঠান্ডা কিন্তু পড়বে। মোটামুটি তেইশ তারিখের পর থেকে তেইশ বা চব্বিশ তারিখ থেকে আবারও কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে, কারণ এই পশ্চিমী ঝঞ্ঝা যেটা ঢুকছে আগামীকাল, সেই পশ্চিমী ঝঞ্ঝা আগামী তেইশ তারিখ পর্যন্ত প্রভাব দেখাবে পাহাড়ে, যার ফলে তাপমাত্রা খুব একটা নামতে পারবে না। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে। তবে যেই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাবে, পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে কি হবে না, যে ঘূর্ণবর্তগুলি তৈরি হবে সেই ঘূর্ণবর্তগুলি কিন্তু ধীরে ধীরে বিলীন হয়ে যাবে, সেই ঘূর্ণবর্ত সরে যাবে এবং উত্তরের হাওয়ার পথে কোনো রকম বাধা থাকবে না। ফলে পার্বত্য এলাকাগুলিতে যখন তুষারপাত হবে, সেই তুষারপাত হওয়ার পর যে ঠান্ডা বাতাস সেটা কিন্তু বাধাহীনভাবে বাংলায় ঢুকে পড়বে, যার ফলে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কনকনে ঠান্ডা কিন্তু শুরু হয়ে যাবে, এমনকি শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে, এমনই সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সেটা কিন্তু মোটামুটি তেইশ তারিখের পর, তেইশ তারিখ পর্যন্ত খুব একটা ঠান্ডা নেই, তবে তেইশ তারিখের পর থেকে কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে বাংলার বিস্তীর্ণ এলাকায়। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই কিন্তু কনকনে ঠান্ডা, এমনকি শৈত্যপ্রবাহ শুরু হয়ে যেতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায়, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা যখন ঢুকবে, অর্থাৎ আগামী দুই তিন দিনের ফলে কিন্তু সামান্য কুয়াশাচ্ছন্নতা বাড়বে, ফলে কিন্তু সামান্য কুয়াশাচ্ছন্নতা বাড়বে, পরে কুয়াশা কুয়াশা ভাব বাড়তে পারে। উপকূলে একটা অ্যান্টিসাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা ঢুকবে, আর বাতাসে আর্দ্রতার মাত্রা মানে শীতকালে কিন্তু কুয়াশার জন্ম হওয়া। তো বাতাসে আর্দ্রতা বাড়লেই কিন্তু কুয়াশার প্রভাব দেখা যাবে, যেটা মোটামুটি আগামী দুই তিন দিন কুয়াশা হতে পারে উপকূলীয় এলাকাগুলিতে। তো আপনাদের এলাকায় কুয়াশা দেখা গেলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। বৃষ্টি এই মুহূর্তে নেই, আগামী সাতাশ তারিখ পর্যন্ত বাংলায় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তিরিশ তারিখ জানুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে জানুয়ারির প্রথম সপ্তাহে গিয়ে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। জানুয়ারির একেবারে প্রথম সপ্তাহে, ডিসেম্বরে আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা, বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে না, যেটা হতে পারে সরাসরি দু হাজার ছাব্বিশে জানুয়ারির প্রথম সপ্তাহে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বঙ্গোপসাগরে যদি নিম্নচাপ তৈরি হয়, সেক্ষেত্রে এমনই কিন্তু একটা সম্ভাবনা ধরা পড়ছে বিভিন্ন ওয়েদার মডেলগুলিতে যে জানুয়ারিতে নিম্নচাপটি তৈরি হতে পারে। যাই হোক, আমরা সে আপডেট পরবর্তীতে আরও বিস্তারিত আপনাদের জানিয়ে দেব। তো শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আজকে বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে আজকে সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান দেখা যাচ্ছে পনেরো ডিগ্রি সেলসিয়াস। আজকে বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত দশমিক চার ডিগ্রি, অর্থাৎ দার্জিলিং পাহাড়ে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দীঘায় হয়েছে চোদ্দো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়িতে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। হাওড়ায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সল্টলেকে সতেরো দশমিক সাত ডিগ্রি, মালদায় ষোলো ডিগ্রি সেলসিয়াস আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দেখে নেব মুর্শিদাবাদ জেলায় তাপমাত্রা। আজকে মুর্শিদাবাদের তাপমাত্রা এখনও পাওয়া যাচ্ছে না। পুরুলিয়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনের তাপমাত্রা দেখে নেব, আজকে সর্বনিম্ন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে রয়েছে, অর্থাৎ তাপমাত্রা গত চব্বিশ ঘন্টায় বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে, যেটা আগামী দুই তিন দিন একই রকম আবহাওয়া থাকবে, বরং তাপমাত্রা কোথাও কোথাও বাড়তে পারে। তবে তেইশ তারিখের পর থেকে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।